আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। দীর্ঘ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভিডিও নিয়ে আসলাম। আমরা হচ্ছে এটা হচ্ছে দুপুরবেলার আর কি, চরের থেকে ঘাস কাটা নিয়ে আসার পরের দৃশ্য আর কি। আর দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে টেরেতে ঘাস দিতেছি। তারপর হচ্ছে এখন হচ্ছে ছাগল ছাড়বো। ছাগল ছাড়লে ওরা নিজের মত মন মতন আইসা নিজেরা নিজেরা মন মতো এসে ঘাস খাইতে থাকবে, আপনারা দেখতে পাচ্তেছেন। তো আরেকটা কথা মনে রাখবেন এবং ভাববেন আর কি, কি কেমনে প্রতিদিনকার রুটিন চিন্তা করবেন আর কি, প্রতিদিন এক রুটিনে খাবার দিবেন আর কি। তো আমরা রুটিন মতন খাবার দেওয়ার চেষ্টা করি। তো সাথেই থাকুন আমাদের, আরও আজকের ভিডিওটা অনেক লং, আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
Falling star, shattered dreams, echo cry, silent night. Heart is breaking, tears keep falling. Nothing mends these broken pieces. Love is fading.
তো এটা হচ্ছে আমাদের mineral block ঝুলাইতেছি, আপনারা দেখতে পাচ্তেছেন। মানে আমরা হচ্ছে ঢাকার থেকে এটা নিয়ে আসছি, ঢাকা থেকে নিয়ে আসি। আমাদের খামারে আগে একটা ঝুলানো ছিল, এটা শেষ হয়ে গেছে। তো এখন আর কি শেড বড় হওয়ার কারণে আমরা আর কি দুইটা একসাথে ঝুলাই দিতেছি। আপনারা দেখতেই পাচ্তেছেন আমাদের হচ্ছে আগের ওটা শেষ হয়ে গেছিলো, আগে একটা ছিল পিঙ্ক সল্ট ছিল আর হচ্ছে mineral block ছিল। তো এগুলো হচ্ছে আমরা ঝুলাই দিতেছি আপনারা আর কি, আপনারা দেখতে পাচ্তেছেন। আর আপনারা সব সময় হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন যে এইগুলা খামারের সব খামারে ঝুলানো দেওয়ার চেষ্টা করবেন। গরু, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া যা আছে, মানে যে জাবর কাটে যে যেরকম পানি ওরকম সব পানিকে এগুলা ঝুলাই দিতে চেষ্টা করবেন। তাহলে হচ্ছে শরীরের গঠন ঠিক থাকবে, সব দিক দিয়ে আর কি ঠিক থাকবে। এখন হচ্ছে বিকেলবেলা আর কি, বিকেলবেলা আমরা হচ্ছে ভুসি খাবার দিতেছি, মানে দানাদার খাবার খাওয়াইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভুসি, কুড়া, গম মিক্স করার খাবার আর কি। এটা এটা হচ্ছে খাইতেছে, আপনারা দেখতেছেন যে যার মন মতন যে যেমনি পারতেছে সে এমনি খাইতেছে। তো আমরা প্রতিদিনই এটা খাবার দিয়ে থাকি আর কি, প্রতিদিন বিকাল চারটা সাড়ে চারটার দিকে আমরা এই খাবারটা দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।